অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে, তাই শিবের নয়ন ভুলেছে। অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, অনুপম রূপ চিকন কালো হেরিয়ে, আহা তাই আহা তাই আহা তাই শিবের নয়ন ভুলেছে।
বলছি YouTube এ শর্টসের নেশা কি করে ছাড়বো, তাছাড়াও কি করে কম কথা বলবো, মনস্থির করবো? দেখেছো কি মুশকিল। কিচ্ছু করতে হবে না, তুই যেটা করার কর, ঠিক আছে, ভালো করে কর, ঠিক আছে। তুই এই যে নেশা, তুই নেশা বুঝলি কি করে?
না।
এই হ্যাঁ, এই হলো উধার মেয়ে। হ্যাঁ, তোর নেশা মনে হচ্ছে? হ্যাঁ কি না? তুই তোর বল, মায়ের কথা শুনবি না তো ছেড়ে দে। তোর নেশা কি মনে হচ্ছে? তোর নেশা কি ভালো?
মোবাইল খুললেই ওই নিয়ে বসি।
তাই ময় খুলবি না, বা ময় কতক্ষণ না খুলে থাকবি? পড়াশোনার জন্য তো খুলতে হয়, তাই না? ওটা তোর সময় নষ্ট করছে, তোর পড়াশোনা নষ্ট, সময় নষ্ট করছে না তো? তাহলে কেন তোর কিছু সমস্যা কি আছে? শুনুন, মাকে বলি, মা বাবাকে, আমাদের এখানে একজন আসতো, আমাদের মেম্বার লাইক ছিল, ঠিক আছে, বুঝুন ভালো করে। এসছে কি যেন আমার এই কি আবাছাকে ঠিক করে দিন। এবার সেই বাছা ধন এসেছে, সেই বাছা ধনকে ঠিক করতে বাবা এসেছে। তিনি আসছেন, তিনি পুজো করছেন, তিনি ডোনেশন করছেন। এবার বাছাধন তো আর ঠিক হয় না, কারণ আমার তো সম্পর্ক আপনার সাথে না। বাছাধন যতক্ষণ আমার সাথে না এসে বসছে ততক্ষণ পর্যন্ত আমি বাছাধনে কিছু করতে পারবো না। আমি অপারগ, আমি সবাইকেই বলছি, আপনার ছেলের কিছু করতে পারবো না, স্ত্রীর কিছু করতে পারবো না। আপনি যদি আপনাকে চান, আপনার সাথে আপনার পরিচয় করাতে পারি। আপনার ছেলে যদি চায়, মেয়ে যদি চায়, বন্ধু যদি চায়, পরিবার যদি চায়, আমি তার সাথে ওয়ান টু ওয়ান হতে পারি। হুম, জব मैं था तब हরি নাই, अब हরি है मैं নাই, প্রেম গলি অতি সাঁকরি জামে দো না সমায়। দুই চলবে না, একা আসতে হবে, ঠিক আছে? তো যে কোনো থেকেই কিছু মুক্তি, যতক্ষণ না যে যার দরকার সে না আসছে, আপনি কিছু করতে পারবেন না। এটা অস্তিত্ব বিরোধী সিদ্ধান্ত, ঠিক? সেই জন্য সে আসতো, যেই দেখলো তার ছেলে তো এগোচ্ছে না, কারণ ছেলের তো আর্জি জন্মায়নি, আমার ছেলেটা খাইয়ে দিন খাইয়ে দিন খাইয়ে দিন, তার মুখে যেই খাবার দিচ্ছে সে বমি করে দিচ্ছে, আর বাবা এসে বলছে খাইয়ে দিন খাইয়ে দিন। বিষয়টা এরকম। আমি বলছি এর এর পেট খারাপ করে যাবে, এ এখনো এই ডাইজেশন একদম কি একদমই স্ট্রং নয়, বলছে না খাইয়ে দিন, কবে থেকে ভাবছি ও খাবে। আরে চোখের মাথা খেয়েছেন, দেখুন ছেলে খায় না, খায় না মানে there is no enough pace যার উপর আমরা কথা বলতে পারি, ঠিক আছে? তো ছোট বাচ্চাই হোক আর বড়ই হোক, আপনারা একটা সুন্দর কাজ করতে পারেন অভিভাবকরা, যে আপনারা আপনাদের জীবনটা রাখুন, এটা সর্বোচ্চ সেবা। আর রাখুন মানে কি, দেখো রে বাবা আমি কত সকালবেলায় উঠি, দেখো রে আমি কত কাজ করি, এইটা নয়। Live your life in a authentic manner, নিজের মতো করে বাঁচুন। যেটা ভেবেছি ওটা করেছি, অন্ততপক্ষে আপনাদের পাশের লোকটি এটা দেখুক যে এই মানুষটির জীবনটি বাঁচছে, ফলে যে আপনার মুখে যে নৈসর্গিক হাসিটা হবে, ওই হাসিটা কোথাও পাবে না খুঁজে, কোথাও পাবে না। যদি মদও খান, বলবে আমার বাবা মদ খেয়ে ব্রহ্মানন্দে নাচত। কারণ যদি মদ আপনার কাছে ব্রহ্ম হয়, যদি মদ ছাড়া আপনার জীবনে কিছু না থাকে, তাহলে ওটাই আপনাকে সর্বোচ্চ দিয়ে দেবে। এই কথাটা আমি খুব রিস্ক নিয়ে বলছি, কিন্তু খুব অনুভব থেকে বলছি, ওটাই মুক্তি দেবে। নাহলে বিল্বমঙ্গলের স্টোরি ভুল হতো, তুলসীদাসের স্টোরি ভুল হতো, তাই না? যতক্ষণ পর্যন্ত আপনার প্রশ্ন আপনার না প্রশ্ন, ততক্ষণ পর্যন্ত ত্রিভুবনের কোনো উত্তর আপনার উত্তর হতে পারে না, ঠিক? তো এই জন্য যে বাবা তো গেলই, মাও গেল, আমাদের গজা প্রসাদও গেল, ডোনেশনও গেল। এখন কি হয়, মাঝে মাঝে তার ছেলে আসে, বাবা আর আসে, এটাই হবে। আমে দুধে মিশে যায়, আটি যায় গড়াগড়ি, ছেলে তো বড় হচ্ছে, বাবাই পাঠাচ্ছে হয়তো, মাই পাঠাচ্ছে, যা মহাজের কাছে যা, উদ্দেশ্যই তো ছেলে। ছেলের হলেও কিছু হতে পারে, বাপ মার আর কিছু হবে। এবার বলবেন মহাজ ওটাই তো চাই, ওটা আপনি চাইতে পারেন, আপনার ছেলে জীবনে কখনো বলবে না যে বাবা আমার জন্য করেছে, বলে আপনাকে শত্রু মনে করবে। ওশো তার শেষ জীবন অবধি বলতো, হ্যাঁ ছোটবেলায় আমার দাদু আমাকে বাইরে বেরোতে দেয়নি, শেষ জীবন অবধি বলে যেত। ঠিক আছে? नाना जी को मैं हमेशा याद रखूंगा, वो मुझे रोकते थे, और नानी को मैं हमेशा प्यार दूंगा, वो मुझे छोड़ती थी।
এটাই হলো মুখ্য বিষয়। ভাববেন না যে ওর জীবন গঠন হোক, হুম, অত প্রেম হুম প্রকৃতি কাউকে দেয়নি। কোনো আম গাছ বলেন ওর গাছে ফল ফলুক, ও জলকে স্কুইজ করে এবং বলে আমার গাছে পাতা ফল আসুক, তাই না? তো এটাকে চিনতে হবে। আপনার জীবন বাঁচার থেকে সুন্দর আপনার কাছে কোনো মেসেজ হতে পারে না। বাঁচুন আপনি যতটা পারেন, যত দূর এগিয়ে পারেন, হুম, ওখানে উত্তর আছে। ফলে এই শর্টসের নেশা ছাড়া ওটা ওর প্রশ্ন নয়, এখন ওর উত্তর কি করে হবে, তাই না? এই প্রশ্নটা ওর প্রশ্ন যতক্ষণ না হয় ততক্ষণ আমরা কি করতে পারি? হাত পে হাত দেয় ধারে ব্যাঠে রে ওই নেই করনা है। কি করতে পারি? আমি আমার সুন্দর জীবনটা বাঁচতে পারি। আপনি না চাইতেও দেখবে এই ছোট বাচ্চা স্পঞ্জের মতো খুব অ্যাবজর্ব করে, ও সব কিছু দেখছে। ওই জন্য ওর ও দেখছে না প্রশ্ন কনফিউজিং হয়ে যাচ্ছে, কিছুটা মায়ের প্রশ্ন কিছুটা ওর প্রশ্ন। হুম, তো মায়ের প্রশ্ন হলে হবে না, প্রশ্ন ওর হতে হবে। আর ওর প্রশ্ন জন্মায়নি, ওর মধ্যে এখন ছোট বাচ্চাতে অনুসন্ধিৎসা খুব থাকে। ওকে তবুও বলতে হবে উত্তর প্রশ্ন করেছে বেচারা। হুম, মা কাছে বাবা যদি বলে যে শর্টস বেশি দেখলে নেশা হয়ে যাচ্ছে, বাবা মাকে বলে মা কোন টাইপের শর্টসগুলো দেখি বলো তো,
ও সেটাও বলে দিচ্ছি, কিন্তু ও সেটা শোনে ও সেটা শোনে না।
কোনটা? ওর মধ্যে শোনার মধ্যে এখন স্থিতি আসেনি।
ওর মা ওকে গাইড করে দিচ্ছে কোন টাইপের শর্ট।
দেখুন ওইভাবে গাইড নয়। আমি আপনাকে ঠান্ডা লাগাতে গাইড করতে পারি না, ঠান্ডা লাগলে আমি এসিটা অফ করে দিতে পারি। এই হলো বিষয়। পুরো আপনি নয়, আপনার চলন, আপনার বলন, আপনার কথন, আপনার পরিবার, আপনার মিক্স আপ, আপনার ওঠা বসা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, এই সব থেকে ও শেখে, আপনার এই ওয়ার্ড থেকে ও শেখে না। শেখাতে পারবেন না, তারপরেও বলছি সব করেও শেখাতে পারবেন না। দেখুন শেষ অবধি কৃষ্ণ শাম্বকে বোঝাতে পারেন, মুসলাম কুলনা আসনম, পারলো? হ্যাঁ, নিসর্গদত্ত মহাজের কোনো নাতির কথা পাওয়া যায় না যাকে কোলে নিত সে ব্রহ্মজ্ঞানী হয়েছে। কে সেলার বাব সে ব্রহ্মজ্ঞানী হয়েছে, হ্যাঁ, কে রমেশ বালসেকার সে ব্রহ্মজ্ঞানী হয়েছে, ঠিক আছে। মা সারদার কোলে বসে রাধি কিছু করতে পারল না। জীবনকে আমি বলছি না, হতে পারে ও আপনার থেকে এগিয়ে যাবে, ভগবান করুক এগিয়ে যাক, কিন্তু এটা আপনার হাতে নেই। অভিভাবকত্বের অর্থ হয়ে গেল একটা ওপেননেস দেওয়া তার চিন্তাকে। ওরা ব্রহ্মচর্য পেরিয়ে আছে, ছোট বাচ্চা যারা পিতামাতা আছে, আপনারা গুরুর মতো ওদের সামনে ওয়াইডনেস রাখুন, যে কোনোভাবে ওদের যে কোনো অনুসন্ধিৎসাকে আটকাবেন না, তাকে ওয়াইড করুন, আরো বিরাট করে দিন। শর্টস দেখো না বলবে না, ঠিক আছে, কি কি দেখা যেতে পারে এমনভাবে রাখতে পারেন যে এগুলো সব জাস্ট কন্টেক্সচুয়াল কথা, হ্যাঁ, যে ও দেখবে তো ওটাই, কারণ ওর ওর মধ্যে থাকা পরমাত্মা যখন ডিসাইড করেছে ত্রিভুবনে কেউ আটকাতে পারবে না। বাবা মা ছেড়ে দেবে তবু শর্ট ছাড়বে না হয়তো, ছেড়ে দেয় না একজনকে ভালোবাসা হলে ঘর বাড়ি সব ছেড়ে দেয়, এটা জবের জন্য সবকিছু ছেড়ে দেয়, নিজের প্যাশনের জন্য সবকিছু ছেড়ে দেয়। কেন? ওর মধ্যে থাকা ইন্ডিভিজুয়াল পরমাত্মা সে ডিসাইড করেছে। আপনি কি করবেন? কিচ্ছু করতে পারবেন না। আপনি এনভায়রনমেন্ট তৈরি করতে পারেন, ওর পরমাত্মা যেদিকে যেতে চাইছে তার সেবা হিসেবে পথ করুন। শর্টস যখন আছে, এই শর্টস লিখে আর কি লিখেছে, কথা কম বলবো। কথা, এটাও কথা কি বলতে হয়, কথার কন্টেন্ট তৈরি করুন। তো এইরকমই প্রত্যেকে তার তার সৌন্দর্যে দাঁড়িয়ে আছে, তার সৌন্দর্যকে বিস্তার দিন, বাড়িয়ে দিন, আরো বড় করে দেখার মতো চোখ করে দিতে পারেন। দাদা আমি দিব্যং তে চক্ষু, এইটা আমি করতে পারি। অর্জুন তুই দেখতে চাস তো আমি পুরো ব্রহ্মাণ্ড দেখিয়ে দিচ্ছি, দেখ, দেখার মতোই। কিন্তু দেখিস না বলেনি কৃষ্ণ, ওটা বলবেন না, তাহলে মুশকিল হয়ে যায়। আমাদের ছেলেদেরকেও আমি এইভাবেই চেষ্টা করি, এটা করবি ভালো করে কর। ল্যাক অফ freedom রাখছে এখানে থাকতে, বাইরে গিয়ে থাকো, বি ফ্রি। আসবে যখন একদম কোলের ছেলে, কোনো অসুবিধা নেই, আনন্দে থাকো, বি ফ্রি। এর জন্য নিজেকে তৈরি হতে হয় কিছুটা, যে নিজের ভিতরটা আকাশের মতো না হলে না আপনি আকাশের মতো ওরার জায়গা দিতে পারবেন না। ওটা তৈরি করে। আমাদের মধ্যে ধারণা থাকে এটা খারাপ, এটা ভালো, এটা মন্দ। না, প্রত্যেকটা জিনিসেরই ভালো মন্দ দিক আছে। যেটাকে মন্দ মনে করছেন ভালো করে দেখুন, ওটাকে একটুখানি জুম ইন করে দেখুন, ওর মধ্যে জীবন লুকিয়ে আছে, ওই জীবনের সাথে পরিচয় করিয়ে দিন। এইটুকু আপনি করতে পারেন, বাকি সে কিভাবে অ্যাকসেপ্ট করবে আপনার হাতে নেই। মা ফলে এসো কদাচনা, ওখানটা ছেড়ে দিন, আর কিচ্ছু করার নেই।
কিন্তু মহারাজ বেশি যদি দেখে তাহলে চোখটা খারাপ হয়ে যাবে।
এটা ওর বোধে আনতে হবে, ওর জ্ঞানে নয়, ওর ইনফরমেশানে নয়, ওর অনুভবে আনতে হবে। যদি পারেন, ক্ষমতা থাকে, অনুভবে নিয়ে আসুন। যদি না পারেন তাহলে তথ্য আপনি যদি বারবার উপর ইম্পোজ করেন, ওর জীবন যে অনুভবটাকে দিচ্ছেন, ওর জীবনে কোনো অনুভব দিচ্ছে না, তো চোখ খারাপ হতে পারে, ঠিক আছে? তো যদি অনুভবের সাথে পরিচয় করাতে পারেন খুব ভালো, যদি তথ্যের সাথে পরিচয় করান, ঠিক আছে, তথ্য কখনো অনুভবের সাথে জিততে পারবে না। নেগেটিভ বলবে, তুমি ফালতু কথা বলো, আমার চোখ তো ভালোই আছে। একজন একটা আমাদের একজন এখানে ছিল, সে মাছ মাংস ছাড়া খেতেই পারে না, আর এখানে তো হয় না, খুব বিপদ। তাও মাঝে মাঝে তার জন্য একটু এদিক ওদিক থেকে ব্যবস্থা করে দেওয়া হতো, ঠিক আছে। তারপর দেখছি আমি বলছি পেট খারাপ হয়ে যাবে, পেট খারাপ হয়ে যাবে, কিছু পেট খারাপই হয় না। আমি পনির খেলে আমার পেট খারাপ হয়ে যাচ্ছে কখনো, তার তো দেখছি ওই খেয়ে আবার বলছে যে কি, আমি বলছি অন্তত স্যালাড খা, তারপরে যে অন্তত পক্ষে একটুখানি কুকুম্বার টাইপের কিছু খেলে হজম হবে, বলে না খেলে টেস্টটা মুখ থেকে চলে যায়, খাবো না। দিব্যি কাটাচ্ছে আর আমার বাঁহাতে ব্যথা, এর কি বলবো বলুন, আমরা জানি না কি হবে। কিন্তু তারপর দেখা গেল যে আপনার বাবার চশমা বেরিয়ে গিয়েছে আর ছেলে চশমা ছেড়ে গিয়েছে। জীবন রহস্য। অ্যাজামশন নিন, আমি বলছি না নিন, ওটাই আলটিমেট অ্যাজামশন নয়। হ্যাঁ, তো একটু লাইটলি নিন জীবনকে, ঠিক আছে?